আমাদের এইখানে বেতন শুনছি ৫,৮০০, আর ওভার টাইম দেয় ৪,০০০, কিছু কম ১০,০০০। এখন কাউ কাউ করতে গেলে কয় না তোমার না পোষাইলে তুমি যাও গা।
প্রধানমন্ত্রী খাইতেছে মুরগি আর আমি খাইতেছি ডাল ভাত।
ডাল ভাত
ও একবেলা পাই একবেলা পাই না। তো 8 ঘন্টা ডিউটি করলে ৬,০০০, ওদের পয়সা, ব্যাংকালার অফিসারের পয়সা, আমগো পয়সা ওরা খাইতেছে।
৬,০০০ টাকা, ৬,০০০।
আমার এখানে নিয়ম আছে এক শিফটি করে তিনজনে তিন শিফটি করবো, একজন নাইট করে আর আমি দুইটা করি। আমাদের এইখানে বেতন ৫,৮০০ আর ওভার টাইম দেয় ৪,০০০,
ঘন্টা ডিউটি করে ৬,০০০ টাকা,
মনে করেন কিছু কম ১০,০০০।
১৬ ঘন্টা ডিউটি করে ১০,০০০ টাকা।
শুনেন, সিকিউরিটি গার্ডের ডিউটিটা হয়েছে ধৈর্যশীল লোকের, যার অধৈর্য ধরবে ও করতে পারবে না। ১৫ দিন এক মাস করে পলায় জায়গা না কয়ে জায়গা। হ্যাঁ, আমি তো ১৪ বছর থেকে আছি। এই মেশিনটা ভাড়া দিতে হয়, এই ঘরটা ভাড়া দিতে হয়, ইউপিএস ভাড়া দিতে হয়, বিদ্যুৎ বিল ভাড়া দিতে হয়, এগুলো সব ভাড়া খাটায় ব্যাংক। আমরা যে সিকিউরিটি গার্ড আমরাও ভাড়া,
আপনিও তো বাড়া।
আমার ব্যাংকের মাধ্যমে না তো আমার কোম্পানি থেকে নিছে যে আমার এই কজন লোক লাগবে, চুক্তির মাধ্যমে এরা নিছে। এখন ইনকেস আমার ডিউটি টাইমে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, এটা আমার কোম্পানি ঘাটতি পূরণ করবে, পরে আমাদের কাছে কাইটে নিবে না কি করবে এটা পরের ব্যাপার। আমার ডিউটি টাইমে কোনো ক্ষয়ক্ষতি হয়নি ইনশাল্লাহ। ১৪ বছরের মধ্যে ওয়ান ব্যাংকের বুথ, ডাচ বাংলার বুথ, ডাচ বাংলা ব্যাংক, তারপরে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের বুথ, তারপরে আপনার এবি ব্যাংক, এমবি ব্যাংকের বুথ, সিটি ব্যাংক, সিটি ব্যাংকের বুথ, এগুলো ডিউটি করছি। স্ট্যান্ডার্ড চার্টারে করছি একটানা ৪.৫ বছর। স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংকের বুথ আছিল রায়সা বাজার সিএম কোর্টের অপোজিটে, ওইখানে ২০টি বিদ্যুতের ফায়ার করে আগুন লাগছিল সার্ভার রুমে। আগুন নিভাইছি, নিভাইয়া তারপরে ব্যাংকে ফোন দিছি মোদিজি। ব্যাংকের ম্যানেজার যে এটিএম পরিচালক উনি আসছে, বৃষ্টির মধ্যে ভিজা রেনকোট নিয়ে আসছে। রব ভাই বলেন কি হয়েছে? আমি স্যার ভিতরে আসেন, এই যে এইভাবে ফায়ার স্ট্যান্ড দুইটা শেষ করে দিচ্ছি, ওইখানে দুইটা ছিল দুটোটা শেষ করে দিচ্ছি, নিভাই টিভাই তারপরে ফোন দিচ্ছি। এটিএম থুয়ে আমি দৌড়াই নেই, এটিএম থুয়ে দৌড়াই নাই। মেশিনের রুমটা ভালো আছে, বাইরে ভালো আছে, ভিতরে ধুমা বাইরে হয়ে যায়, তাড়াতাড়ি ভিতরের গেটটা খুলে ভিতরে যায়, কিচ্ছু দেখা যায় না, হ্যাঁ কিচ্ছু দেখা যায় না। তারপরে যে কোনো কায়দায় আমি নিবাইছি, নিবাইয়া ফায়ার স্ট্যান্ড টান দিয়ে নিয়ে গ্যাস ট্যাস মাইরা কাট অফ পুরো বন্ধ করে দিছি, পুরো সার্কিট অফ করে দিছি মেশিন।
আপনাকে কোনো পুরস্কার দেয় নাই?
এটা আপনি তো সাহসিকতা।
না, পুরস্কারের মধ্যে এইটাই দিছে, ধন্যবাদ। বুঝছেন? এক একটা মেশিনে, ওই মেশিনে মনে করেন যে রানিং তো টাকা যেগুলো নেয় নেয় পাবলিক, আবার ওই সময় হরতাল অবরোধ ছিল, হ্যাঁ, 3-4 কোটি টাকা রিজার্ভে থাকতো সবসময়। টাকা ফুরাইলে গাড়ি আসতে পারতো না অবরোধের জন্য, ওরা রিক্সা দিয়ে এসে টাকাটা লোড করে দিয়ে যেত। আবার ওই মেশিনে জমা হইতো, প্রতিদিন জমা হইতো, লাখ লাখ টাকা জমা হইতো। বিশাল বড় মেশিন। বেকার বয়ে আসি, যা পাই পকেট খরচটা চললেই হইলো, পকেট খরচটা বাপের কাছে চাইয়ে নেওয়া লাগে না। এই।